তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি উড়িষ্যা পুরী স্টেশনে। তো এখন সবাই হোটেলে যাব। আজকে হচ্ছে ডে 2। আজকে ব্লগটা আমরা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো এই যে হরে। তো আমরা এখন হোটেলে যাব, স্টেশনের বাইরে যাব, বাইরে গিয়ে গাড়ি ধরবো, গাড়ি ধরে আমরা হোটেলে যাব। তারপর পরবর্তী যা আমরা ব্লগ করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকবে, সঙ্গে থাকবে। আজকে হচ্ছে ডে 2, ঠিক আছে? প্রত্যেক কটা ভিডিও আমরা দেবো পরপর।
আর এই ব্যাগটা হাতে নিয়ে বসবো।
এই ট্রলি করে দে শোনো,
আরে না, ওটার মধ্যে খাবার দাবার।
আর তুমি তুলতে পারবে না, ভারী আছে। তো বন্ধুরা আমরা গাড়ি পেয়ে গেছি, এই যে গাড়ি। আর এই যে কেন হাই বলে দে। তো এখন গাড়িতে আমরা উঠবো, ঠিক আছে? এই আমাদের গাড়ি। তো বন্ধুরা পুরীর মন্দিরের সামনে চলে এসেছি, আর হোটেলের সামনে চলে এসেছি। এই আমাদের হোটেল সমীর আবাস লজ। এই যে তো পুরো হোটেলটা দেখো, এই যে এটা হচ্ছে আমাদের হোটেল। তো আমরা আমাদের হোটেলে চলে এসেছি। তো এখন এখানে সকালবেলায় সেই চা নিয়ে নিলাম, এই চা। এখনও মাসিরা বাইরে দাঁড়িয়ে আড্ডা মারছে। তো হোটেলে যাই, তারপর কথা বলছি সবার সাথে।
সকালবেলায় গরম গরম চা উড়িষ্যার পুরীতে, খুব ভালোই লাগছে। এখন বাজে ভোর 5টা। তো বন্ধুরা, আমরা এখন পুরীর হোটেলে আছি, আমাদের নিজেদের হোটেল সমীর আবাস লজ। তো দেখতেই পাচ্ছ সব বাচ্চা কাচ্চারা খেলা শুরু করছে। দেখো, তো এই গোপাল এখানে বসে আছে। আমাদের সামনে সমুদ্র দেখো, ওই সমুদ্র, ওই যে দূরে সমুদ্র দেখতে পাচ্ছ তোমরা, ওই যে। তো এখানে বসবো,
আর রাতে পার্টি হয় বলো,
বসে আমরা এখানে সামনে সমুদ্রের বিচ দেখবো আর পার্টি হবে।
রাতে পার্টি হয়, পার্টি।
রাতে পার্টি, দিনে পার্টি, সকালে পার্টি, সব সময় পার্টি। এই দেখো হোটেল সব এদিকে চারিদিকে হোটেল দেখতে পেয়েছো, এই যে হোটেল। খালি এই কদিন খালি মজা হবে, আর কিছুই হবে না, খালি মজা হবে। আর প্রত্যেক দিনের ভিডিও আমরা ছাড়বো, পার্ট 2, পার্ট 1, পার্ট 3, সব কটা ভিডিও তোমরা দেখবে, পুরোটা ভিডিও দেখবে, স্কিপ করবে না, ভালো মজা করবো আমরা। সেটা যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ এই আমাদের হোটেল থেকে আমরা সমুদ্রের বিচ দেখতে পাচ্ছি। এই দেখো সমুদ্র, বিশাল বড় বড় ঢেউ আসছে আর প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, চারিদিকে অন্ধকার, প্রচণ্ড ঠান্ডা। মানুষজন এখন সব সমুদ্রের সামনে দেখো চলে গেছে। সকালবেলা দেখো সব ট্রলার করে সব মাছগুলো সব আসবে, সব মাছ কেনাকাটি চলছে ওখানে। আর তোমার দিদিভাই চলে এসছে। পিয়া, তো দেখো সমুদ্র দেখতে চলে এসছে।
আমি এসে পড়েছি, আমাদের ছিলামই
এই যে
এটা দেখে একটু মনটা ভালো হলো।
মনটা। এখন আমরা স্নান করব।
না, এই পজিশনটা মেসো বলছে, এই বলছে এই বিল্ডিংটা ছিল না, এই বিল্ডিংটা ছিল না, বিল্ডিংটা নতুন করেছে বলে জিনিসটা খারাপ হয়ে দেখতে, পুরো দেখা যেত।
ও করেছে নতুন না, নাহলে পুরোটা দেখা যেত, ভালো লাগতো, ফটো ফটো তোলা যেত। এই জায়গাটায় ফটো ফটো তুলবো, ঘরে আর কি ফটো তুলবো?
এখানে ফটো তুলবে সবাই, রিলিজ কি বানাবে, কি বানায়, রিলিজ বানাবে তোমাদের দিদি।
রিলস ফিলস বানাবে।
বসো এখানে, বসো বসো
এই চানাচুর মানাচুর ফেলে রেখেছে,
আর পড়ছে না, পড়ছে না।
বসো।
পোদে লেগেছে।
আরে আটকে আছে আসার মতো।
আরে বড় করে করো না, এখন করে ভিডিও করো ফেসবুকে।
এই যে
ফেসবুকে দেবো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমরা চলে এসেছি হোটেলে। ও হোটেলে এসেছি আধা ঘন্টা মতো হলো। তো একটু নিচে রুমে কাটিয়ে ওপরে দেখো এইখানটা সবাই চলে এসেছি। এই জায়গাটা খোলামেলা পুরো। আর স্পেশাল সব থেকে দেখো এখান থেকেই তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরো সমুদ্র দেখা যাচ্ছে। এখান থেকেই আমরা হোটেল থেকেই পুরো দেখতে পারবো।
জুম করো,
তো হেভি মানে ভিউটা খুব সুন্দর, এটাতেই মনটা একটু ভালো হয়ে গেল। তো এখন সকাল কটা বাজে?
ঘরগুলো দেখো।
এখন
এখন 6টা বাজে।
6টা মতো বাজে। তো এই দেখো,
পাশের হোটেলগুলো দেখো,
আর এখানে পাশে দেখো প্রচুর হোটেল আছে।
আমাদের দেখো।
আর যেখানে বসে আছে
এই যে আমরা খুব মস্তিতে আছি।
মস্তিতে আছে। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখে। এখান থেকে এই আগে এই বিল্ডিংটা ছিল না, এই বিল্ডিংটা যখন ছিল না তখন এখান থেকে পুরোটাই দেখা যেত।
বিল্ডিংটা মানে বিল্ডিং
বিল্ডিংটার জন্য নাহলে পুরো সমুদ্রটাই দেখা যেত।
একতলা, দোতলা, তিনতলা, পাঁচতলা বিল্ডিং আছে।
বিল্ডিংটা করার পরে এখান থেকে যেটুকু আর কি দেখা যায় তাও এটুকু ভালো লাগছে। দেখতে পাচ্ছ পুরো এই যে ফাঁকা জায়গাটা, ওটা কিন্তু পুরোটাই সমুদ্র।
এটা কম করে তো মিলিয়ন মিলিয়ন
তো চলো এখন রাখছি। তো পরে কি মানে কি করছি না করছি তো আমি সময় মতো ভিডিও দিতে থাকবো, চেষ্টা করব।
ହେଲା ଲୋକ କମ ଡାକିବେ ପୁଳେ ବଳୁଛ ଯୋଡ଼େ ଯୋଡ଼େ ହାଣ୍ଡି ଅନ୍ନ ବଳିଲା, ଡାଲି ବଳିଲା।
তো বন্ধুরা আমি এখন চলে আসলাম হোটেলের নিচে। নিচে আসার পর তো এখানে আমরা যে রান্না বান্না নিজেরা করা হবে, তো সেখানে বাসন কোসন নেওয়া হয়েছে। তো দেখো এই যে বাসনের দোকান, আর এই গ্যাস ওভেন, আর এই বাসন।
ଆରେ ଗାଉଁଲି ଲୋକ, ସେମାନଙ୍କ କଥାରେ ମୁଁ କାହିଁକି ଭାଇ ମନା କରିବି କହିଲ? ବାଇଚାନ୍ସ ନଷ୍ଟ ହେଇଯିବ। ସେଇଆ
তো আমরা এই যে বাসন নিয়েছি দুটো, এই যে বাসন, হাঁড়ি, কড়াই, আর হচ্ছে ওভেন।
ନହେଲେ ଭଲ ହେଇଥିଲା, ଲୋକ ଖାଇକି ଆରାମରେ ଗଲେ। ମୁଁ ଆସିଲି ପରା ଆଜି 10:30 ହେଇଗଲା ଘରେ।
তো এগুলো আগে হোটেলে গিয়ে পৌঁছে দিয়ে আসি, তারপর নিচ থেকে খাবার নেবো, কচুরি ফচুরি, সেগুলো
କି ଥଣ୍ଡା କି କହୁଛି ଆଗ ଭଗବାନ। ଆସ୍ତେ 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 ତା ଦେହରେ ଆସିଲି।
নিয়ে তারপর হোটেলে উঠবো।
ପଇସା ନେଇକି ଆଉଛି, ଭୟ ଲାଗୁଛି। ଆରେ ପଇସା ନେଇକି ଆସିବା ମାନେ ଭୟ ନା।
ঠিক আছে বন্ধু, রাখলাম, পরে দেখা করছি। আবার যখন কচুরি কিনতে যাবো তখন আবার দেখা করবো।
ସେଇଆ।
তো বন্ধুরা আমরা সকাল সকালে বেরিয়ে পড়লাম। এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা হচ্ছে বাজারে, বাজার করতে। দেখি বাজারে কী মাছ পাওয়া যায়, তো সেখানে মাছ কেনাকাটি হবে। এই যে তো দেখা যাক বাজারে গিয়ে, তারপর আপনাদের তোমাদেরকে দেখাবো যে কী কী মাছ বাজারে আছে। পুরো ভিডিওটা দেখবে আর সঙ্গে থাকবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন মাছ বাজারে, সবজি বাজারে যে। তো এখন মাছটা কিনি, তারপর দেখা যাচ্ছে সবজি যদি কিনতে হয় সেইগুলো দেখাবো।
কাটবে না নাকি?
এটা কত করে?
হয়ে যাবে দুটো।
রাখো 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 রাখো।
একটা এই দাদার, একটা আমাদের। কোনটা 1 কিলো আছে?
এইটা আপনার, এটা আপনার। ওটা চিংড়ি, চিংড়ি একবার দেখাও, দেখাও, চিংড়ি দেখাও।
চিংড়িটা না একটু মুখটা একটু ছাড়িয়ে দেবে, এটা বাড়ির লোক বানাবে তোমাদের।
আলু 1 কিলো দাও। তো বন্ধুরা আমরা এখন মানে মাছ কেনা হয়ে গেল, এখন হচ্ছে আমরা এসেছি হচ্ছে সবজি কিনতে। তো দেখো পেঁয়াজ নিয়েছি, আর এখানে আলু নিচ্ছি।
এই দেখো না, এটা দাও।
দেখি পালং শাক কত করে?
ও সব আমাদের মা ফানা খাবে নাকি?
না মা খাবে না।
তাহলে
তো পিঠে পরোটা দেখো একটু। তো বন্ধুরা দেখো বাবা পিঠাই পরোটা আর কোচ নিয়ে নিয়েছে এর ভিতরে। তো এখন নেওয়া হচ্ছে জিলেপি।
50 টাকা দাও, চারটা দিয়ে দেবো 20 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখি সাইজ।
তো এখন কচুরি নিচ্ছে, আবার এসে জিলেপি নেওয়া হচ্ছে, সরি। তো জিলেপিটা কোথায়? জিলেপি নিয়ে নিয়েছি, এই যে জিলেপি। তো বাজার নেওয়া হয়ে গেল, মাছ নেওয়া হয়ে গেল, সমস্ত সবজি নেওয়া হয়ে গেল, আলু পেঁয়াজ আদা রসুন। তো এখন জিলেপিও নেওয়া হয়ে গেছে, পিঠাই পাওয়াটাও নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে হোটেলের দিকে রওনা দিচ্ছি, গিয়ে ওখানে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না করা হবে। তো বাজার থেকে বেরিয়ে গেলাম, হোটেলে যাই, তারপর গিয়ে ওখানে সব কিছু ব্যবস্থা করছি।
ঝাল না হলে কিন্তু।
তো ভ্যানের সামনে এখানে এসেছি, এখন লঙ্কা কিনছি আর শশা নেওয়া হচ্ছে।
ভাই এই শাখা কেতে গিরি?
Видали, какой ара?
Не, ну они могут быть спокойны.
দাঁড়াও, সব তুলে নিল, ওখানে রাখো একটু, একটু রাখো, একটু আমি একটু তরকারি একটু তুলবো ভিডিও ব্যাস।
দেখে দেখে সামনে সামনে আন।
কি অবস্থা রিয়া।
আমার ছুরিটা দে।
তো বন্ধুরা, যে বাজার থেকে নিয়ে আসলাম পেটাই পাওয়াটা হচ্ছে ঘুগনি, সেটা সব বোন সব বাড়লো প্লেটে প্লেটে।
এখন মর্নিংয়ে পেটাই পরোটা স্যালাড দিয়ে হবে, আর দুপুরবেলার দিকে আমাদের ভেটকি মাছের ঝোল যে ইচ্ছে মতো যা খাওয়ার ইচ্ছে সেটা করা যাবে।
তখন এইটা এখন খাওয়া হবে। তো মা এখানে পেটাই পাওয়াটা আছে ঘুগনি খাচ্ছে,
এখন আপাতত রাখলাম।
ঘুগনি নাকি আলুর তরকারি?
ও তো আলুর তরকারি।
আজকে হোটেলে ঢুকে আমরা প্রথম পেটাই পরোটাই খাবো।
ঘুগনি তো আমি নাই তো।
আর গোপাল ওখানে ভিডিও করছে খাবারগুলো সব।
খা খা।
নে নে, ওদের দাও, ওদের দাও।
তো দেখো বাবা সবাইকে শশা দিচ্ছে।
এমনি শশা খাবেন? খাবেন না? আপনি শশা খাবেন?
তো দেখি খেয়ে দেখি কেমন হয়েছে পেটাই পাওয়াটা আছে আলুর তরকারি পুরীতে, ওরা কেমন বানায় খেয়ে বলছি।
তুই কি তরকারি মুড়িটা খাবি?
দারুণ বানিয়েছে ওরা পেটাই পাওয়াটা আছে আলুর তরকারি, খুব সুন্দর।
ওইটুকুনি করে তারপর একবার দেখে নেবো। একবার
তো বন্ধুরা দেখো গোপাল খাইয়ে দিচ্ছে বোনকে জিলাপি, বোন খেতে পারছে না, ও হচ্ছে ভোলা মাছটাকে ধুচ্ছে।
ভালোবাসা একদম টকবক টকবক করে ফুটছে।
একটা ছিঁড়ে দিয়েছি, ধরতে সুবিধা হবে।
বড় সাইজের ভোলা মাছ বাজার থেকে নিয়ে আসলাম, 200 টাকা কিলো।
বোন খেয়েছে
হাফটা খাবে না,
দুখানা মাছ প্রায় 1 কেজির মতন হয়েছে দুখানা মাছ।
না, এমনি নিয়ে খেয়েছে।
পুরী বাজারে খুব সস্তা, মাছের দাম খুবই সস্তা।
কচুরি শাকের এই বলে হেভি শক্ত, বলে হেভি শক্ত। কি হেভি সস্তা?
এই মাছ কিন্তু আর ওই যে আমাদের খাওয়াবে না, এই মাছ এখানে লাগবে। হ্যাঁ, বাপু গোপাল কইছিল সরো।
আর বাবা এদিকে চা বানাচ্ছে,
মুড়ি বের করে খেয়ে নে, কখন আবার হয়ে যাচ্ছে না
দুধ চা। সকালে রচা খাওয়া হয়েছে, ঠিক মতো পোষায়নি, এখন আবার দুধ চা খাওয়া হচ্ছে। আর মা খাওয়া হয়ে গেছে, আবার মা কচুরি খাচ্ছে।
না
পিয়া হচ্ছে মাকে জল দিচ্ছে, মুটকিটা ফেলে দিল জল দিতে গিয়ে।
কি করেছো? এটাও বলতে হচ্ছে।
আর এদিকে মেয়ে আর বুড়ো দুজনে মিলে খাচ্ছে।
মুড়ি বের করে খাওয়া বাকিতে। ওই
একটু বাদে না।
তো বন্ধুরা দেখো, বাবা এখানে
এসব দেখাইতেছে আবার।
সবজি কেটে ফেলেছে, আলু কেটে ফেলে চাল সসপ্যানে দিয়ে দিয়েছে, সমস্ত রকম সবজি বাবা কেটে ফেলেছে।
হ্যাঁ, কোথায়
এই যে,
কোথায়? ও অফিসে।
আর এখানে আমার বোন একটু আগে ভোলা মাছ ধুলো। তো এখন গলদা চিংড়িগুলোকে দেখতেই পাচ্ছ কত বড় বড় চিংড়ি মাছের পিস, একদম বড় বড় সাইজ। চিংড়ি মাছটা এখন ধুয়েছে। এই চিংড়ি মাছটা দিয়ে কী হবে বল?
চিংড়ি মাছ দিয়ে ভাপা করা হবে, সর্ষে দিয়ে ভাপা করা হবে, গরম গরম ভাত দিয়ে ভাপা।
সর্ষে পোস্ত দিয়ে। এটা রাত্রিবেলা।
হ্যাঁ, এটা রাত্রেবেলা।
কাশি হচ্ছে তো গলাটা।
দেখি।